আপনি তো অনেক সময় নিজেকে বলেন যে আমি শেখ সাহেবের কন্যা, তা তার একটা ইতিহাস আমরা আসাফউদ্দৌলা ওনার একটা গোল টেবিলের আলোচনায় আমরা শুনেছি, উনি গিয়েছিলেন শেখ সাহেবের সাথে ভারতে, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি যে পাকিস্তানে ইসলামী সম্মেলনে গেলেন, আমাদের সাথে তো কোনো কোঅর্ডিনেট করলেন না। তো শেখ সাহেব নাকি তার উত্তরে বলেছিলেন কোনটা সাবঅর্ডিনেট আর কোনটা কোঅর্ডিনেট এটা শেখ মুজিব জানে, কাউকে জিজ্ঞেস করে সে যায় না। আজকে আপনি যাচ্ছেন, আপনার পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলছে যে আপনি নাকি মোদির অনুমতি নিয়ে চীনে যাচ্ছেন। দুঃখের, মানে মাথা হেঁট হয়ে যায় যে একটা স্বাধীনতা, একটা সার্বভৌমত্ব আজকে এই পর্যায়ে আপনি নিয়ে এসেছেন। সুতরাং আপনি ক্ষমতা ছাড়েন, পদত্যাগ করেন, জনগণের কাছে জবাবদিহিতে বাধ্য জনপ্রতিনিধি নির্বাচনের সেই অধিকার ফিরিয়ে দেন। আপনি ফিরিয়ে দিচ্ছেন না, আমাদের জন্য তাই পথ আছে একটাই, সেই পথ হচ্ছে প্রতিরোধের পথ, আন্দোলনের পথ। জনগণের সংগ্রাম ব্যর্থ হয়নি, হবে না। এমনভাবে যাতে বলেন যে আমাদের এই স্বাধীনতা যেন ভারতের দান, এটা একটা খুব পরিষ্কার আমার মনে হবে যে একটা bangladesh নামক রাষ্ট্রের উদ্ভবের ক্ষেত্রে আমাদের গণতান্ত্রিক সংগ্রাম পাকিস্তান পর্বে এবং একাত্তর সনে মুক্তি বাহিনী, মুক্তিযোদ্ধাদের যে সংগ্রাম, জনগণের যে সংগ্রাম, সেটা নাকচ হয়ে যায়। তো ফলে এই জায়গাটায় এসে আমরা দেখব যে এমন একটা শ্রেণীকে বাহাত্তর সনে ক্ষমতায় অধিষ্ঠিত করা হয়েছে যে শ্রেণীটা নব্য বাঙালি শ্রেণী। আজকে চিন্তা করেন যে বাইশ পরিবারের থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা লড়াই করেছিলাম একাত্তর সনে, আজকে বাংলাদেশে তেপ্পান্ন বছরে কত পরিবার এখানে তৈরি হয়েছে। একজনের নাম তো হয়েছে দরবেশ। হ্যাঁ, আমরা আগের দিনে জানতাম দরবেশের কাছে মানুষ বিপদে পড়লে যায়, আর এ এক এমন দরবেশ তৈরি হয়েছে যে দরবেশ দেশটাকে একেবারে অর্থনীতিটাকে অবাধ লুণ্ঠন করে খেয়ে ফেলছে এখানে। ফলে এই বাহাত্তর সনে যে শ্রেণীটা ক্ষমতা এলো, সেই শ্রেণীটার চরিত্র, অর্থাৎ আওয়ামী লীগের চরিত্র যারা ক্ষমতা এলো, তা আমাদের পরিষ্কারভাবে বলতে হবে। ঘুষ, দুর্নীতি, চোরাচালান, লুটপাট, হিন্দুদের সম্পত্তি দখল, উর্দুভাষীদের সম্পত্তি দখল। শেখ সাহেব তো বলেই বসলেন একটা মিটিংয়ে যে সবাই পায় সোনার খনি, আমি পাই চোরের খনি। তা এখন শেখ হাসিনার নেতৃত্বে যে আওয়ামী লীগ আছে, এটা কিসের খনি, কিসের আখড়া? একজন এমপি ভারতে গিয়ে খুন হয়েছেন আমরা দেখেছি পত্রিকায়, দেখি তিনি বিশাল সোনা সোনা চোরা চালানের সাথে জড়িত ছিলেন। আশ্চর্য ব্যাপার। তা জাতীয় সংসদের কি অবস্থা? ফলে আপনারা যখন সর্বগ্রাসী দুর্নীতি বলছেন, সেখানে এক নম্বরই এখানে আসা দরকার যেভাবে জালিয়াতির নির্বাচন করে এই সরকার ক্ষমতায় আছে। সেই সাতই জানুয়ারি বলেন, দু হাজার আঠেরো বলেন, দু হাজার চোদ্দ বলেন, এমনকি বাংলাদেশের প্রথম যে নির্বাচন উনিশশো তিয়াত্তর সনের, সেই নির্বাচন দিয়ে শুরু করেন। অর্থাৎ পরিষ্কারভাবে এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। এবং আমরা দেখেছি যে এই বাহাত্তর সন থেকেই এই যে লুণ্ঠনজীবী এই শাসক শ্রেণী এটা তৈরি হয়েছে। পাকিস্তানিদের ফেলে যাওয়া যে কলকারখানাগুলো, স্বাভাবিকভাবে সেটা রাষ্ট্রায়ত্ত হয়েছে, কিন্তু এই রাষ্ট্রায়ত্তের মাধ্যমে দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে, সেগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে। এবং পরে যখন বিরাষ্ট্রীকরণ হয়েছে সামরিক সরকারদের আমলে, সামরিক শাসনের সরকারের আমলে যে বিরাষ্ট্রীকরণ হয়েছে, সেই সময় দ্বিতীয় দফা লুটপাট হয়েছে এবং এই লুটপাটের মধ্য দিয়ে এই শাসক শ্রেণী এখানে গঠিত হয়েছে। এবং তার প্রতিষ্ঠানগুলো একে একে জনগণের যে কাছে জবাবদিহিতা, সেই জবাবদিহিতার বাইরে চলে গেছে। এখানে ইতিমধ্যে বিদ্যুৎ খাতে দায় মুক্তির কথা বলা হয়েছে। অনেকে যদি আমাদের প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন যে প্রমাণ কোথায়, তো এই জিনিসগুলো সবগুলো যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে আমরা দেখতে পাবো যে এমন একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে। খুব আশ্চর্যের ব্যাপার, আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন, একবার পত্রিকায় একটা রিপোর্ট দেখলাম, ঘুষের টাকা কিস্তিতে পরিশোধ করা যায়। আমরা দেখছেন কিনা আমি জানি না।